নমস্কার আমার সকল মাধ্যমিক পরীক্ষার্থীর বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের মাধ্যমিক পরীক্ষা প্রায় দরজায় কড়া নাড়ছে, আর এক মাসের মতো বাকি। আর এই সময় তোমাদের প্রস্তুতি নিশ্চয়ই খুব জোর কদমে চলছে। সেই প্রস্তুতিকে আরও সহজতর করে তুলতেই আজকে নিয়ে চলে এসেছি ভূগোল থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। বিগত কয়েক বছরের প্রশ্নের ওপর ভিত্তি করে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আজ বিশেষত আঞ্চলিক ও প্রাকৃতিক ভূগোল থেকে থ্রি ও ফাইভ মার্কসের কোশ্চেন তোমাদের সামনে আলোচনা করব। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আসি দেখো থ্রি মার্কসের কোয়েশ্চেনে। প্রথমেই রয়েছে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা উল্লেখ করো, অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে শিক্ষার্থী কী কী ভূমিকা পালন করতে পারে সে বিষয় নিয়ে তোমাদের লিখতে হবে। পরবর্তী প্রশ্ন আসছে দেখো, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের পার্থক্য উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন আসছে দেখো, কোন শিল্পকে সূর্যোদয়ের শিল্পই বলা হয় এবং এমন বলার কারণ কি তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, দূর সংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধা উল্লেখ করো, অর্থাৎ দূর সংবেদন ব্যবস্থার ক্ষেত্রে কী কী সুবিধা এবং অসুবিধা দেখা দেয় তা তোমাদের লিখতে হবে। পরবর্তী প্রশ্ন আসছে দেখো, অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, অর্থাৎ ম্যানগ্রোভ অরণ্যে কী কী উদ্ভিদগুলির মধ্যে বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় সেগুলি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ভারতের কৃষির সমস্যাগুলি উল্লেখ করো, অর্থাৎ কৃষিকাজে যে সকল সমস্যা রয়েছে তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, ফোর আর পদ্ধতি বলতে কী বোঝো বা বর্জ্য ব্যবস্থাপনায় ফোর আর পদ্ধতির গুরুত্ব উল্লেখ করো। পরবর্তী প্রশ্নে আসে দেখো, বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ উল্লেখ করো, অর্থাৎ কোন পরিবেশে বদ্বীপ সৃষ্টি হতে পারে বা বদ্বীপ সৃষ্টির অনুকূল শর্তগুলি কী কী সেগুলি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ভূ সমলয় ও সূর্য সমলয় উপগ্রহের পার্থক্য উল্লেখ করো। পরবর্তী প্রশ্নে আসি দেখো, সব নদীতে বদ্বীপ গঠিত হয় না কেন, তার কারণ তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অবরোহণ ও আরোহণ পদ্ধতির মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরবর্তী প্রশ্নে আসি দেখো, উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বর্জ্য ব্যবস্থাপনায় থ্রি আর এর ভূমিকা উল্লেখ করো। পরের প্রশ্ন, ভারতের রেলপথ ও সড়কপথ পরিবহনের গুরুত্বের পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর মধ্যে পার্থক্য উল্লেখ করো।
মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, অরণ্য সংরক্ষণের উপায়গুলির উল্লেখ করো। পরের প্রশ্ন, মৌসুমি বায়ুর ওপর জেট বায়ুর প্রভাব উল্লেখ করো। এবার আসছি পরবর্তী ভাগে ফাইভ মার্কসের কোশ্চেনে। প্রথমেই রয়েছে দেখো প্রাকৃতিক ভূগোল থেকে কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন, নদীর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। পরের প্রশ্ন, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির সচিত্র বর্ণনা দাও। পরের প্রশ্ন আসছে দেখো, চিত্রসহ মুখ্য ও গৌণ জোয়ার কিভাবে ঘটে তা বিস্তারিত ব্যাখ্যা করে লেখো। পরবর্তী প্রশ্ন আসছে দেখো, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ উল্লেখ করো। পরের প্রশ্ন, সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। এই দুটি প্রশ্ন একসাথেও আসতে পারে তোমাদের। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পৃথিবীর বিভিন্ন তাপমণ্ডলের শ্রেণীবিভাগ করে চিত্রসহ বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন আসে দেখো, বায়ুর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির সচিত্র পরিচয় দাও। পরের প্রশ্ন, পৃথিবীতে বায়ুচাপের তারতম্যের প্রধান কারণগুলি উল্লেখ করো। পরের প্রশ্নে আসে দেখো, ভূপৃষ্ঠে বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বিশ্ব উষ্ণায়নের প্রভাব ও কারণ আলোচনা করো। পরের প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। পরের প্রশ্ন আসে দেখো, বিভিন্ন ধরনের বৃষ্টিপাতের সচিত্র বর্ণনা দাও। বিশেষ করে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতও তোমরা খুবই ভালোভাবে করে রাখবে। এবার আসছি আঞ্চলিক ভূগোল থেকে ফাইভ মার্কসের কোশ্চেন নিয়ে। প্রথমেই রয়েছে দেখো, চা উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। পরের প্রশ্ন, পশ্চিম ভারতের কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি উল্লেখ করো। অর্থাৎ পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের যে উন্নতি ঘটেছে তা কোন কোন কারণের জন্য হয়েছে তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন আসছে দেখো, পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণগুলি লেখো। কার্পাস চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। এবার আসছি পরবর্তী প্রশ্নে, উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদীর তুলনামূলক আলোচনা করো। তারপরেই রয়েছে দেখো, আখ বা ইক্ষু উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। অর্থাৎ ইক্ষু উৎপাদনের জন্য কেমন ধরনের প্রাকৃতিক পরিবেশের প্রয়োজন তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, ভারতীয় জলবায়ুর বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন, ভারতীয় কৃষির বৈশিষ্ট্য উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন আসছে দেখো, ভারতের ধান চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের উল্লেখ করো। পরের প্রশ্ন, ভারতের জনসংখ্যার অসম বন্টনের কারণ লেখো। পরের প্রশ্ন, পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি উল্লেখ করো। এরপরেই রয়েছে প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করে তার আলোচনা করো।
ভারতের অর্থনৈতিক উন্নয়নে রেলপথের গুরুত্ব আলোচনা করো। পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের সমভূমির মধ্যে পার্থক্য উল্লেখ করো।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আশা করি তোমাদের জন্য অত্যন্ত কার্যকর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, কারণ আগামী দিনে বিভিন্ন বিষয়ের ওপরে সাজেশনমূলক ভিডিও আনতে চলেছি। আর তোমরা যদি চাও তবে ভূগোলের দু নম্বরের কিছু সাজেশনমূলক প্রশ্ন নিয়েও একটি ভিডিও আলাদা করে বানাবো, তোমরা অবশ্যই সে বিষয়ে কমেন্টে লিখে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, আর অবশ্যই জোর কদমে নিজেদের প্রস্তুতিটা নাও।